আলহামদুলিল্লাহ প্রিয় সদস্যবৃন্দ, আপনারা দেখছেন কর্ণফুলী রেসিডেন্সে পাইলিং এর কাজ চলছে। গত পনেরোই আগস্ট থেকে আলহামদুলিল্লাহ আমরা এই পাইলিং এর কাজ শুরু করেছি। এই সাইডটি পাইলিং সম্পূর্ণ হয়ে গেছে, সামনের এই অংশ এখনো বাকি আছে। এটা হচ্ছে চৈতি গার্মেন্টস। চৈতি গার্মেন্টসের পশ্চিম পাশেই আমাদের এই কর্ণফুলী রেসিডেন্সের প্লট এবং এই চৈতি গার্মেন্টসের সামনেই মেইন রাস্তা, মেইন সড়ক থেকে মাত্র তিনটি প্লট পরে আমাদের এই প্রজেক্ট। এই হচ্ছে আমাদের কর্ণফুলীর রাস্তা। এই গাড়ি চলাচল করতেছে, এটা মেইন সড়ক। মেইন সড়ক থেকে তৃতীয় নম্বর প্লটটাই আমাদের কর্ণফুলী রেসিডেন্স প্রজেক্ট।
আলহামদুলিল্লাহ পাইলিং চলমান। সেই পনেরোই আগস্টে আমরা পাইলিং শুরু করেছি, এখন চলছে। দেড় থেকে দুই মাস আমাদের এই পাইলিং চলবে। কোনোদিন দুটি এবং কোনোদিন একটি আমরা পাইলিং সম্পন্ন করছি।